তো গাইস, এই গল্পটা হলো Indian bike driving three D গেমের সব থেকে বেশি ভয়ঙ্কর ঘটনা। আর এই ঘটনাতে তোমরা দেখতে পাবে একটা ফরচুনার আর একটা ট্রেন কিভাবে ভূত হয়ে গেল।
চলো বন্ধুরা, কালকে তো আমার বিয়ে আর আমার সবকিছু কেনাকাটাও হয়ে গেছে, এবার শুধু বাস আসার অপেক্ষা, তারপর আমি বাসে করে আমার বাড়িতে চলে যাবো। কিন্তু এখনো বাসটা আসলো না কেন? এখন তো রাত বারোটা বেজে গেছে আর বাসটা তো এই টাইমেই আসে, আর এখন তো সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো আমি একটা কাজ করি, আমি এখন হেঁটে হেঁটেই বাড়ি চলে যাই।
তো গাইস, এই গাড়িটা কোথা থেকে আসলো আর এই গাড়িটা কেন এই মেয়েটিকে চাপা দিয়ে মেরে ফেললো সেটা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, ফাইনালি আমি অনেকগুলো কাঠ কেটে দিয়েছি আর এই কাঠগুলো আমি আমার বাড়ির জ্বালানোর কাজে লাগাবো। আর আমার মা বলেছিল অনেকগুলো আমাকে গাছ কাটতে, আর আমি এখানে অনেকগুলোই গাছ কেটেছি। তো এখন চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কারণ এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ হচ্ছে আর আমার অনেক ভয়ও লাগছে। আর আমার মা বলছিল এই জঙ্গলটা নাকি অনেক ভয়ঙ্কর আর এখানে বেশিক্ষণ থাকার না জন্য। আর বন্ধুরা, এই গাছগুলো নিয়ে যাওয়ার জন্য আমার তো কোনো গাড়ি নেই, তো চলো এখন বাইরে যেয়ে দেখি কোনো গাড়ি পাই নাকি। আর বন্ধুরা, সামনের দিকে তো একটা গাড়ি যাচ্ছে, তো চলো এখন ওই গাড়িটার কাছেই লিফট চাই আর দেখা যাক ওই গাড়িটা আমার কাঠগুলোকে নিয়ে যায় নাকি। কিন্তু এই রাস্তায় তো কোনো গাড়ি চলাচল করছে না। ওই তো একটা ওখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওই গাড়িটার কাছকেই যাই। কিন্তু আমি বুঝতে পারছি না ওই গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে কেন। চলো তো ওই গাড়িটার কাছকে যেয়ে দেখি ওই গাড়িটা আমাকে লিফট দেয় নাকি। আরে কেউ গাড়িতে আছে নাকি? হ্যালো হ্যালো, আরে কেউ গাড়িতে থাকলে কথা বলো, তোমার সাথে আমার খুব দরকার। আর মনে হচ্ছে তো এই গাড়িতে কেউ নেই। আরে এখানে দেখছি অনেক রক্ত পড়ে আছে, আর এখানে তো দেখছি একটা পার্সও রাখা আছে মেয়েদের। আমি তো কিছুই বুঝতে পারছি না এখানে এসব কি হচ্ছে। ছাড়ো, আমি এই গাড়িটা নিয়ে এখন চলে যাই। কিন্তু একটা কথা বুঝতে পারছি না, এখানে এত রক্ত কেন আর মেয়েদের পাশও তো পড়ে আছে, নিশ্চয়ই কিছু একটা এখানে হয়েছিল। আর এখন প্রায় রাত্রি দেড়টা বেজে গেছে, আর এখানে তো কাউকেই দেখছি না, এই রাস্তায় তো কোনো গাড়ি চলাচলও করছে না। আর এইসব কথা ছাড়ো, আর আমি তাড়াতাড়ি করে এখন ওই গাছগুলোকে নিয়ে বাড়িতে চলে যাই, না হলে আমার মা চিন্তা করবে। আর আমি যতগুলো গাছ কেটেছি সব গাছগুলোকে আমি ছাদের উপরে নিয়ে নেবো। আর আমার কেন মনে হচ্ছে গাছগুলো পড়ে যাবে, কারণ এই গাছগুলোকে বাঁধার জন্য কোনো দড়ি নেই। ওই দেখো সামনের গাছটা তো মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবে। তো চলো কি আর করা, আমাকে এখন এই গাড়িটাকে নিয়ে আস্তে আস্তে যেতে হবে। আর Franklin ওখান থেকে ওই গাছগুলো নিয়ে আস্তে আস্তে বাড়িতে চলে যায়। আর গাইস, আমি প্রায় আধ ঘন্টা গাড়ি চালানোর পরে এই কাঠগুলোকে নিয়ে আসতে পেরেছি। এখন তাড়াতাড়ি করে কাঠগুলো নামিয়ে ফেলি। ওকে, আজকে সব কাজ তো হয়ে গেছে, আর কাঠগুলো তো এখানে নামিয়ে নিয়েছি। এখন তাড়াতাড়ি ঘরে যেয়ে শুয়ে পড়ি। আর আজকে আমার ঘুমাতে অনেক লেট হয়ে গেল, আর কালকে সকালে বিকাশের কাছে যেতে হবে, কারণ বিকাশকে ওই গাড়িটাকে দেখাতে হবে। আরে এ কি, এখানে দেখছি আমার মাই নেই, মনে হচ্ছে আমার মা দোতলায় ঘুমিয়ে গেছে। এবার আমি মাকে ডাকি। আরে মা, আমি গাছ কেটে নিয়ে চলে এসেছি, আর গাছগুলোকে বাড়ির পাশে রেখে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ বেটা, তুই শুয়ে পড়।
আর Franklin ঘুমিয়ে পড়ে, কিন্তু Franklin যে গাড়িটা এনেছিল সেই গাড়িটা ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর ওই গাড়িটা ছিল Indian bike driving three D গেমের সব থেকে ভয়ঙ্কর ভুতুড়ে গাড়ি। আর Franklin কিছুই বুঝতে পারে না, ওই ভয়ঙ্কর গাড়িটাকে বাড়িতে নিয়ে চলে আসে। তারপর সকাল হলেই ফ্র্যাঙ্কলিনের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়।
হ্যাঁ, আরে গাইস সকাল হয়ে গেছে, আর আজকের ওয়েদারটাও খুব ভালো। আর অনেকদিন হলো ফ্র্যাঙ্কলিনকে আমি দেখি না, তো চলো আজকে ফ্র্যাঙ্কলিনকে ফোন করে ডাকি। আরে Franklin, ভালো হয়েছে তুই আমার ফোন তুলেছিস। তুই একবার আমাদের ঘরে তুই একবার আমাদের ঘরে আয়, কারণ তুই আমি আজকে ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে বিকাশ, এক্ষুনি যাচ্ছি। আর গাইস বিকাশ আমাকে ফোন করেছিল, আর বিকাশ তো আমাকে ওর বাড়িতে ডেকেছে। আর ভালোই হয়েছে, কারণ এই গাড়িটাও দেখানো হয়ে যাবে। কিন্তু এ কি বন্ধুরা, এই গাড়িটার মুখ ওই দিকে হলো কি করে? আমি তো এই দিকে করে ঘুমিয়ে পড়েছিলাম। আচ্ছা ছাড়ো, আমি হয়তো ঘুমের ঘরেই ওই দিকে করেছিলাম, আমার হয়তো মনে নেই। তো চলো এখন আমি বিকাশের কাছে চলে যাই, আর বিকাশকে আমি এই লাক্সারি গাড়িটা দেখাবো। আর বিকাশ তো পুরোই অবাক হয়ে যাবে, কিন্তু বুঝে ফেলবে, কারণ আমার কাছে এত টাকা নাই যে এত দামি গাড়ি কিনবো। আর গাইস আমি বিকাশদের গ্রামে চলে এসেছি, আর আমাকে বিকাশকে এখন খুঁজতে হবে বিকাশ কোথায় আছে। আরে আমি আবার এটা কোথায় দাঁড়ালাম? এটা তো বিকাশের ঘর না, ওইদিকে তো বিকাশের ঘর। তো চলো এখন ওইদিকে যাওয়া যাক আর দেখি বিকাশ আছে নাকি। আর আমি প্রায় এক বছর আগে এসেছিলাম, তার জন্যই ভুলে গেছি বিকাশের ঘর কোনটা। আর আগে বিকাশের ঘরটা এরকমই ছিল, তার জন্য আমি ভুল করে দাঁড়িয়ে ফেলেছিলাম। আর গাইস ওই তো বিকাশ দাঁড়িয়ে রয়েছে ওখানে। আর গাইস ওর বাড়িটা দেখো কত সুন্দর রং করে দিয়েছে, তার জন্য ওর বাড়িটা আমি চিনতে পারছিলাম না। আরে বিকাশ দেখ, আমি কালকেই নতুন গাড়ি কিনেছি।
আরে ভিখারি, তোর অকাত আছে এইরকম গাড়ি কিনার?
আরে বন্ধু, কালকে রাত বারোটায় আমি জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, আর ওখানে এই গাড়িটা পড়েছিল।
আরে তুই পাগল নাকি? এই গাড়িটা কেন এনেছিস? ওই জঙ্গলের পাশে রাত্রেবেলায় সবসময় অ্যাক্সিডেন্ট হতে থাকে।
আরে কি বলছিস তুই? আরে তুই মিথ্যে কথা বলছিস না তো? আমার তো খুব ভয় লাগছে।
আরে Franklin, আমরা একটা কাজ করি, এই গাড়িটা না শোরুমে বেচে দিয়ে আসি, আর যা টাকা হবে আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নেবো।
আরে বাহ, তুই তো ঠিকই বলেছিস, কিন্তু আমি বুঝতে পারছি না, গাড়িটা তো আমি পেয়েছি, তুই কেন অর্ধেক অর্ধেক টাকা নিবি?
আরে Franklin, তোকে তো এই বুদ্ধিটা আমি দিলাম, তাহলে আমাকে অর্ধেক টাকা দিবি না?
আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না, আমি তোকে অর্ধেক টাকা দিয়ে দেবো। অল রাইট গাইস, আমি এখন শোরুমে চলে এসেছি। আর এই গাড়িটার কত দাম পাবো সেটা কার শোরুমের মালিকের সঙ্গে কথা বললেই জানতে পারবো। আরে স্যার, আমার এই গাড়িটা অনেক ভালো, তাই আমি এই গাড়িটা বিক্রি করতে চাই, কিন্তু আমি এই গাড়ির নাম জানি না।
কি, তুমি এই গাড়ির নাম জানো না? তুমি আবার এই গাড়িটা কোনো চুরি টুরি করে আনো না তো?
আরে না না, এই গাড়িটা আমারই গাড়ি, এই গাড়িটা আমারই গাড়ি। আর তুমি ভালো করে দেখে নাও এই গাড়িটা কত টাকা দিবে।
আরে আমি দুই লাখ টাকা দেবো, তুমি যদি বেচতে যাও তাহলে এই গাড়িটা রেখে যাও, আর না হলে তুমি এই গাড়িটা নিয়ে চলে যাও।
আরে বন্ধুরা, এই গাড়িটা তো আমারও না। ঠিক আছে, আমি দুই লাখ টাকায় বেচে দিই, আর আমি আর বিকাশ অর্ধেক অর্ধেক ভাগ করে নেব।
ঠিক আছে, আমি দুই লাখ টাকা এই গাড়িটা দিয়ে দেবো।
ঠিক আছে, আমি তোমার টাকা ফোন পেতে দিয়ে দিয়েছি, চেক করে নাও।
আরে বিকাশ, আমাকে তো দুই লাখ টাকা দিয়েছে, আর আমি তোকে পঞ্চাশ হাজার টাকা পেটিএমে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ এখন রাত হতে যাচ্ছে, আর রাত্রেবেলায় বাইরে না থাকাই ভালো। আর ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আর আমি আমার গাড়িটাও বেচে দিয়েছি। আর ভালোই তো হয়েছে, আমি এক লাখ টাকা পেয়ে গিয়েছি। আর আজকে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন তাড়াতাড়ি শুয়ে পড়ি। আর গাইস, এত তাড়াতাড়ি রাত হয়ে গেল, আমি তো কিছুক্ষণ আগেই শুয়েছিলাম। আর আজকে আমাকে গাছও কাটতে যেতে হবে না, কালকে আমি অনেক গাছ কেটে এনেছি। আরে এক সেকেন্ড, ওই দেখো সেই গাড়িটা যেটা আমি একটু আগে শোরুমে বেচে দিয়ে এসেছিলাম। আরে হ্যাঁ, এটা তো সেই গাড়িটাই, কিন্তু এই গাড়িটা এখানে আসলো কি করে? আমার তো অনেক ভয় করছে এই গাড়িটাকে দেখে। আর বিকাশ ঠিকই বলেছিল, আমার এই গাড়িটা জঙ্গলের থেকে আনা ঠিক হয়নি। আর ওই জঙ্গলের কাছে না কিসে যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ করে। আর আমি একটা কাজ করি, এই গাড়িটা জঙ্গলের কাছে রেখে দিয়ে আসি। আর যেখানে গাড়িটা রাখা ছিল সেখানেই আমি রেখে দিয়ে আসি। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, এই গাড়িটা আমাদের এখানে আসলো কি করে? হয়তোবা এই গাড়িটা আমার এখানে কেউ রেখে দিয়েছে। আরে না না, এই গাড়িটা আবার আমার এখানে কে রেখে যাবে? কালকেই তো আমি এই গাড়িটা শোরুমে বেচে দিয়ে এসেছিলাম। আরে ইয়া, এটা আবার কিসের শব্দ? এই শব্দটা কোথা থেকে আসছে?
আরে এটা আমার আওয়াজ Franklin,
আরে ইয়ার, গাড়ি কথা বলছে। আরে ইয়ার,
আমি ফরচুনার বলছি, আর এখন তোকে মরতে হবে আমার হাতে।
আরে ভুতুরে ফরচুনার, আমি তোমার কি ক্ষতি করলাম? আমাকে কেন মারবে?
আরে কালকে রাতে আমি শপিং করে যাচ্ছিলাম, আর এই ফরচুনারটা আমাকে চাপা দিয়ে যায়, আর আমার সেখানেই মৃত্যু হয়ে যায়। তারপর থেকে আমার আত্মা এই গাড়িতেই চলে এসেছে, আর এই গাড়িতে যেই বসবে সেই মারা যাবে। হা হা হা।
আরে ভুতুরে ফরচুনার, আমাকে নামিয়ে দে। আরে না। আর Franklin এর সাথে ট্রেনের ধাক্কা হয়ে যায়, আর Franklin সেখানেই মারা যায়। আর Franklin এর আত্মা পাশে থাকা ট্রেনটির ভিতরে ঢুকে যায়, আর ট্রেনটিও হয়ে যায় ভুতুড়ে ট্রেন। আর এই ট্রেনটি পুরো সিটিটাকে ধ্বংস করে দেয়।